সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওরে মা-বাবার সঙ্গে ঘুরতে এসে হাউসবোট থেকে পড়ে নিখোঁজ হওয়ার মাসুম নামের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শুক্রবার 15ই আগস্ট দুপুর 12টার দিকে এ ঘটনা ঘটে। প্রায় 3 ঘন্টার অভিযান শেষে বিকেল 5:30টার দিকে শিশুটিকে উদ্ধার করা হয়। নিহত মাসুম সিলেটের বাসিন্দা কবির আহমেদের ছেলে। পারিবারিকভাবে তারা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে এসেছিলেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স তাহিরপুর স্টেশনের অফিসার মোহাম্মদ ফরিদ হোসেন বলেন, আমরা খবর পাওয়ার পরপরই ডুবুরি দল নিয়ে ঘটনাস্থলে আসি এবং কয়েক ঘন্টার অভিযান চালিয়ে বিকাল 5:30টার দিকে শিশুটিকে উদ্ধার করি। পরে তাকে থানায় নিয়ে যাই। তাহিরপুর থানার officers in charge OC Mohammad Delwar Hossain বলেন, দুপুর 12টার দিকে খবর পাই যে হাওরে ঘুরতে এসে একজন শিশু পর্যটক নৌকা থেকে পড়ে ডুবে গেছে। তারা সিলেট থেকে সপরিবারে এসেছিলেন। মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। স্থানীয়রা জানান, বর্ষার মৌসুমে টাঙ্গুয়ার হাওরের ঢেউ ও স্রোত অনেক বেড়ে যায়। পর্যটকবাহী নৌকায় শিশুদের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা না থাকলে দুর্ঘটনার ঝুঁকি থেকে যায়।